আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা নিয়ে আমি শুরু করছি আজকের টপিক। আজকের টপিকটা হচ্ছে adds on reels setup এলে আপনারা কিভাবে সেট আপ করবেন। তো যাদের আগে থেকে স্টার সেট আপ করা আছে শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আমি যে সেটিংটা দিয়েছি, আমার যেহেতু অলরেডি স্টার আগে থেকে সেট আপ করা আছে, তো সেই জন্য আমি এই ভিডিওটা করেছি। আর যাদের স্টার সেট আপ নাই তাদেরকে অবশ্যই আগে স্টার সেট আপ করতে হবে। স্টার সেট আপ এলে স্টার সেট আপ করবেন, তারপরে আপনি এইভাবে adds on reel set আপটা করতে পারবেন। তো যাদের স্টার সেট আপ অলরেডি করা আছে তাদের কোনো ডকুমেন্টস বা কোনো কিছু এখানে দিতে হবে না, শুধুমাত্র একটা ক্লিক করলেই আপনার adds on reels set আপটা হয়ে যাবে। তা চলুন আমি শুরু করছি। আমি প্রথমে আমার মোবাইলটা হাতে নিলাম, দেখছেন আমি প্রথমে অফিসিয়াল ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করছি। অ্যাপসটাকে ওপেন করার পরে বাঁদিকের যে প্রোফাইল পিকচার আছে এখানে ক্লিক করলাম এবং সি ড্যাশবোর্ডে ক্লিক করে একটু স্ক্রল করলাম। স্ক্রল করার পরে এখানে দেখছেন মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আমি করলাম, ক্লিক করার পরেই একটা নতুন একটা পেজ খুলবে। এখানে দেখুন, এই যে দেখুন আমার adds on reels setup, এই adds on reels setup আমি পেয়েছি। তা এটাকে আমাকে সেট আপ করতে হবে, তার জন্য আমাকে সেট আপে ক্লিক করতে হবে। অবশ্যই যাদের আগে স্টার সেট আপ হয়ে আছে তাদের জন্য। তো এখানে একটা ক্লিক করবেন। সেট আপে ক্লিক করার পর এই যে অ্যাডস অন অ্যাড টুল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আগে যদি কোনো ফোন আসে সেটাকে সঙ্গে সঙ্গে কেটে দেবেন, কারণ এই টাইমে ফোন রিসিভ করলে আপনার এটা রিজেক্ট হয়ে যাবে। আমার আর্নিং স্টার্টিং লেখা দেখালো, কমপ্লিট হয়ে গেছে। দেখুন একটা মাত্র ক্লিকে আপনার adds on reel set up হয়ে গেল। এখন এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে আমার আর্নিংটা দেখতে পাবেন। তো আমি এখানে ক্লিক করছি, এই যে আমার আর্নিং হচ্ছে এখন জিরো, যেহেতু আমি এই মাত্র সেটিং করছি, তো এখন আমার আর্নিং জিরো দেখাচ্ছে। এবং বাঁ দিকে লেখা আছে get paid for play, get paid for play on your public reels only original eligible reel and earn money. শুধুমাত্র অরিজিনাল রিল দিতে হবে। এবং ডান দিকে পে আউটের জায়গায় final payments and calculate and the each month and paid out about 21 days later, 21 দিন পর আপনার পে আউটটা হিসাব করা হবে। এবং $100 আপনার যখন এখানে জমা হবে তখন আপনি এটা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন এবং সেটাকে আপনি হাতে আনতে পারবেন। $100 যতক্ষণ আপনার এখানে না পুজবে, সেটা এক মাসে হোক বা দু মাসে হোক, আপনার এই মাসে যদি $5 হয়, পরের মাসে $10, এইভাবে 3 মাস 4 মাস যতদিনই হবে আপনার ওখানে $100 হলে তখন আপনি এটাকে অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন।
তো আজকের এই স্টার সেট আপটা আমি খুব সহজেই দেখিয়ে দিলাম এবং আপনারা এইভাবে যাদের অ্যাডস স্টার সেট হয়ে আছে, adds on reels setup আসবে, তারা এইভাবে খুব সহজে করে নিতে পারবেন। তো ধন্যবাদ আপনাদের এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন এবং টাইম লাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং ভবিষ্যতে আপনার যদি এই ভিডিওটা দেখার প্রয়োজন হয় আপনি সেখান থেকে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।